আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার ও পারফেক্ট একটি পুডিংয়ের রেসিপি। বানাতেও লাগবে অল্প কিছু উপকরণ আর কোনো ঝামেলা ছাড়া খুবই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন যে কেউই। ম্যাক্সিমাম আপুরাই পুডিং বানাতে গেলে একটাই কমপ্লেন থাকে, হয়তো ক্যারামেলটা বেশি বা কম হয়ে যায়, পারফেক্ট ক্যারামেল হয় না, আর নয়তো বা স্ট্রাকচারটা ভালো আসে না পুডিংয়ের। তো কীভাবে আপনি পারফেক্ট একটা পুডিং বানাবেন সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তো চলেন দেরি না করে শুরু করা যাক। আজকে আপনাদের মেজারমেন্ট কাপের কোনো প্রয়োজন নেই, আজকে চায়ের কাপে বানিয়ে দেখাবো। তো প্রথমেই চায়ের কাপের পরিমাণের এক কাপ আমি ডিম নিয়েছি, আমার তিনটা ডিম লেগেছে। আর একই চায়ের কাপের হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি আর স্বাদ মতো এক চিমটি লবণ দিয়ে নিয়েছি। অনেকেই মিষ্টির মধ্যে লবণ পছন্দ করে না, বাট আমার মনে হয় লবণ দিলে একটু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর একটা হ্যান্ড হুইসের সাহায্যে ভালো মতন সব উপকরণ মিশিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে এসেছে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিয়েছি। তারপর এখানে কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি। হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এটা স্কিপও করতে পারেন। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের স্মেলটা আসে। আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচি গুঁড়াও দিতে পারেন। তারপর আমি কাপ মেপে দিয়ে দিব দুই কাপ গরুর দুধ। দুধটা আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এটা সবসময় খেয়াল রাখবেন, যা ডিম তার ডাবল দুধ দিতে হবে। যেমন আমার এখানে এক কাপ পরিমাণে ডিম হয়েছিল, আর সেই একই কাপে আমি মেপে দুই কাপ পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। এতে করে পুডিংয়ের স্ট্রাকচার একদম পারফেক্ট হবে। তারপর আমি ডিম আর দুধ ভালো মতো একটা হ্যান্ড হুইসের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধ ডিমের মিশ্রণটা মিশিয়ে এক সাইডে রেখে আমি চুলায় বসিয়ে দিলাম একটা পাত্র। জাল মিডিয়াম টু লোতে রেখে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর কিছুটা পরিমাণে পানি। এখন আমি এটাকে ক্যারামেল বানাবো। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে, নাড়াচাড়া অফ করা যাবে না, না হয়তো বা ক্যারামেলটা খেতে তিতা হতে পারে। এখন দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটার কালার অলরেডি চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে। দেখে হয়তো বুঝতেই পারছেন আমার ক্যারামেলটা এখন সম্পূর্ণভাবে রেডি। এর থেকে বেশিক্ষণ চুলায় রাখলে বা বেশি গাঢ় কালার করলে অনেক সময় ক্যারামেল তিতা হয়ে যায়। যে পাত্রে আমি পুডিং বানাবো সেই পাত্রে এখন আমি ক্যারামেলটা ঢেলে নেব। আমার কাছে পুডিং বা কেকের কোনো মোল্ড নেই, যার কারণে আমি বাসায় একটা রাউন্ড শেপের স্টিলের বাটিতে এটি তৈরি করব। সম্পূর্ণ ক্যারামেল ঢেলে নেড়ে চেড়ে ভালো মতো সেট করে নিব। তারপর এটাকে সমান একটা জায়গায় রাখতে হবে। এই পাত্রটিকে এখন আমি দশ মিনিটের জন্য সমান একটা জায়গায় রেখে দিচ্ছি। আর অন্যদিকে আমি একটা ছাঁকনির সাহায্যে দুধ আর ডিমের মিশ্রণটি ছেঁকে নেব, যাতে ভিতরে কোনো লাম্পস না জমে থাকে। তারপর চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পানি আর একটা কাপড় দিয়ে নিয়েছি। ঢাকনার এই ফাঁকা অংশটায় আমি একটা লবঙ্গ দিয়ে দিয়েছি, যাতে ভিতরের বাষ্প বাইরে না বের হয়। কড়াইটা আমি প্রিহিটে বসিয়ে অন্যদিকে আমার ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে সম্পূর্ণভাবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা পুরো শক্ত হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দুধ আর ডিমের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। তারপর পুডিংয়ের বাটিটা আমি কড়াইতে দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি পরিমাণে পানি দিইনি, খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি। বেশি পরিমাণে পানি দিলে এটা ফুটে পুডিংয়ের ভিতরে চলে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি, একদম লো হিটে রেখে। আধা ঘন্টা পর এসে আমি চেক করব এখন পুডিংটা হয়েছে কিনা। একটা টুথপিকের সাহায্যে পুডিংয়ের ভেতরে এরকম ডাবিয়ে কাঠিটি যখন পরিষ্কার আসবে বুঝতে হবে এ পর্যায়ে আমার পুডিং হয়ে গিয়েছে। আর যদি কাঠিটি পরিষ্কার না আসে, সাথে করে পুডিংয়ের কিছু অংশ চলে আসে, তাহলে বুঝতে হবে এটা হয়নি। আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল দেবেন। আমার পুডিংটি একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি জাল অফ করে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হতে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি তিন থেকে চার ঘন্টা পর্যন্ত। চার ঘন্টা পর এটাকে এখন আমি সার্ভ করছি। একটা ছুরির সাহায্যে ভালো মতো সাইডটা ছাড়িয়ে এরপর একটা প্লেট উপরে দিয়ে তারপর এটাকে আমি উপর করে বাটির তলাটায় আমি হাত দিয়ে কয়েকবার ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। তো পুডিংটি এখন আমার রেডি খাওয়ার জন্য। পুডিংটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আমার রেসিপিটা ফলো করে যদি বানানো ট্রাই করেন অবশ্যই আপনার পুডিংও এমন পারফেক্ট হবে। আর এই ডেজার্টটি বড় বাচ্চা সবারই খুব পছন্দের একটি ডেজার্ট, তাই দেরি না করে অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় বানাবেন আর আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার বাসার বড় ছোট সবারই খুবই পছন্দের এই ডেজার্ট। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন। ভিডিওটি যদি এ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই একটা লাইক করে জানিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।